হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই আশা করি ভালো আছো। আজকে আমি আর তোমাদের দাদাভাই দুজনেই সকাল সকাল উঠে টাইম কলে জল ভরতে শুরু করেছি। সত্যি বলতে জানো তো, বিয়ের পরে না সকালবেলা আমরা উঠিনি ঘুম থেকে। আজকে অনেক দিন পর ঘুম থেকে উঠেছি সকালে। আর সকালের আবহাওয়াটা খুব সুন্দর লাগছে, নিজেকেও একদম ফ্রি ফ্রি মনে হচ্ছে। আচ্ছা, তোমরা কে কে সকালে ওঠো আমাকে একটু কমেন্টে জানিও তো। আর এইদিকে আমি আর তোমাদের দাদাভাই সব বালতি, ড্রাম সব কিছুতে জল ভরে নিয়েছি। আর এইদিকে তোমাদের দাদাভাই ওখানেই মুখটা ধুলো, তার জন্য জলটা ফেলে আবার আমি নতুন করে বালতিতে ভালো জল ভরলাম। আর জানো তো, তোমাদের দাদাভাই মুখ ধুয়ে না ঘরে চলে গেছে, তাই আমি ওকে বকছিলাম আর চেঁচাচ্ছিলাম যে এখানে আসো, ক্যামেরাটা অফ হয়ে যাচ্ছে, ক্যামেরাটা অন করে দাও। আর এইদিকে আমার ব্রাশ করাও কমপ্লিট হয়ে গেছে, তাই আমি মুখটা ধুয়ে নিচ্ছি। আর জানো তো, এই টাইম কলের জলটা না আমরা খাই না, আমরা মার্শালের জল খাই। এই জলটা শুধু রান্না, সবজি ধোয়া, স্নান করা এইসবের জন্যই ব্যবহার করি আমরা। তারপর মুখ দিয়ে ঘরে গিয়ে দেখছি পাটি বিছানো আছে। আসলে রাতে একটু শাশুড়ি মার সাথে গল্প করছিলাম তো ঘরে, তাই পাটিটা বিছানো ছিল। পাটিটা গুছিয়ে আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আসলে আমরা ঘুমিয়েছিলাম তো, তাই শাশুড়ি মা ঘরটা ঝাড় দিতে পারেনি, তাই আমি ঘরটা ঝাড় দিয়ে নোংরাগুলো বাইরে ফেলে দিলাম। তোমরা আবার আমার কথা শুনে হেসো না, আমি কিন্তু এটাকে পাটিই বলি, তোমরা কি বলো আমাকে কমেন্টে জানিও তো। আর হ্যাঁ, তোমাদের সাথে আমার একটা কথা আছে, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Mee nili দিয়ে, তোমরা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের দাদাভাইকে আমি মুখ ধুয়ে এসে বলছি কি, আমার না খুব খিদে পেয়ে গেছে, তুমি একটু আমার জন্য চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে নিয়ে এসো তো। তাই তোমাদের দাদাভাই আমার জন্য চানাচুর আর তেল দিয়ে মুড়ি মাখিয়ে নিয়ে এসেছে, সেটাই আমি খাচ্ছিলাম বসে বসে। আর তোমাদের দাদাভাইকেও বলছিলাম যে একটু ক্যামেরার সামনে এসো তুমি, একা একা ক্যামেরার সামনে নিজেকে ভালো লাগছে না, তুমি থাকলে একটু ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।